আজকে কিন্তু বিছানার চাদর ভিজিয়ে দিব, ঘর আজকে পানি দিয়ে একদম ডুবিয়ে দিব। বলেন তো দেখেন আর কত পানি ঢালবো, বলেন দেখেন আর কত পানি ঢালবো, সব পানি আজকে ঢেলে দিলাম। আজকে রাগ করে ঘর দুয়ার সব ভিজিয়ে ফেলছি, আজকে বিছানাও ভিজিয়ে ফেলছি যাতে কেউ ঘুমাতে না পারে। কি আপনার বাসায় কি একজন ছোট সোনামণি অথবা নবজাতক শিশু আছে, অথবা আপনার বাবা মা অনেক বেশি বৃদ্ধ হয়ে গিয়েছে, সবসময় তারা বিছানায় থাকে, একটা পি পটির ঝামেলা সবসময় তো থেকেই যায়। আমরা সকলেই চাই আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, বাট যখন ঘরে একটা ছোট শিশু থাকে তখন তো এটা চাইলেও করে রাখা যায় না। এই বেডশিট গুলো hundred percent hygienic and hundred percent colour guarantee, তার পাশাপাশি এটা যে কোনো ওয়েদারে ব্যবহার করা যাবে, অলসো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তো আমি আপনাদেরকে যদি একটু পানিগুলো ধরে দেখাই, এই দেখেন পুরো কিন্তু পানি দিয়ে পুরো চাদরটাই ভেজা আছে, বাট কোনোভাবেই পানি কিন্তু ওই পাশটাতে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আপনাদেরকে পানি ঢেলে দেখাচ্ছি, দেখেন আমি যেখানেই দিই না কেন, এটা অনেকটা বলতে পারেন কচু পাতার মতন যে পানিটা এদিক ওদিকে, দেখেন পানিটা এদিক ওদিক যাচ্ছে, বাট পানিটা কোনোভাবেই হচ্ছে থাকবে না, আপনি মুছে ফেলবেন সাথে সাথে এটা আবার শুকিয়ে যাবে। প্রত্যেকটি চাদর দেখতে একদম আমরা যে রেগুলার সুতি বিছানার চাদরগুলো বিছিয়ে থাকি কমফোর্টেবল ওই রকম, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল আপনার বেবি স্কিনের জন্য হাইজিনিক। সো দেরি কেন করছেন? এত বেশি প্রতারণার ভিড়ে আমরাই আপনাদেরকে দিচ্ছি গ্যারান্টি সহকারে চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি। আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, ডেলিভারির সামনে ধরে ছুঁয়ে তারপর তাকে তার টাকাটি বুঝিয়ে দিবেন। একটি টাকা অ্যাডভান্স দেওয়ার কোনো প্রয়োজন নেই, অলসো আপনাদের টাকা নষ্ট হওয়ারও কোনো চান্স নেই। সো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য অর্ডার নাম্বার বাটনে ক্লিক করে আপনার ফুল নাম, অ্যাড্রেস নাম্বার দিয়ে দিতে পারেন, অথবা আমাদের পেজে গিয়ে আপনার ফুল অ্যাড্রেস নাম্বার নাম দিয়ে অর্ডারটা প্লেস করে দিতে পারেন।